আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। আজকে আবার চলে আসলাম লাইভে আপনাদের সাথে কথা বলার জন্য। তো আশা করি সবাই ভালো আছেন। আশা করি সবাই ভালো আছেন। আমার জন্য দোয়া করবেন এবং আমি আপনাদের জন্য দোয়া করছি, দোয়া করব ইনশাল্লাহ। তো আল্লাহর অশেষ রহমতে আশা করি ভালো আছেন সবাই। যারা লাইভে যুক্ত আছেন, কোন জায়গা থেকে দেখতেছেন একটু কমেন্টস করে জানাবেন। যারা লাইভে যুক্ত আছেন, কোন জায়গা থেকে দেখতেছেন একটু কমেন্টস করে জানাবেন। যারা লাইভে যুক্ত আছেন, কোন জায়গা থেকে দেখতেছেন একটু কমেন্টস করে জানান। অনেক ভাই যুক্ত হয়েছেন, আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ লাইভে যুক্ত হওয়ার জন্য। আশা করি আপনারা ভালো আছেন এবং কোন জায়গা থেকে দেখতেছেন একটু কমেন্টস করে জানান। অনেকে লাইভে যুক্ত আছেন, আপনারা সবাই কেমন আছেন? লাইভে আসার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। এবং যারা আপনারা কোন জায়গা থেকে দেখতেছেন কমেন্টস করে একটু জানান। যারা যারা লাইভে যুক্ত আছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আপনি কোন জায়গা থেকে দেখতেছেন একটু কমেন্টস করে জানাবেন।
লাইভে যারা যুক্ত আছেন আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। কোন জায়গা থেকে দেখতেছেন একটু কমেন্টস করে জানান। যারা লাইভে যুক্ত আছেন আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ আমার লাইভে আসার জন্য। আপনারা কে কোন জায়গা থেকে দেখতেছেন একটু কমেন্টস করে জানান। যারা লাইভে যুক্ত আছেন আপনাকে অসংখ্য ধন্যবাদ আমার লাইভে আসার জন্য। এবং কোন জায়গা থেকে দেখতেছেন একটু কমেন্টস করে জানান। কোন জায়গা থেকে দেখতেছেন একটু কমেন্টস করে জানান। যারা লাইভে যুক্ত আছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ আমার লাইভে আসার জন্য। আপনারা কি কোন জায়গা থেকে দেখতেছেন একটু কমেন্টস করে জানান। চ্যানেলটি যদি সাবস্ক্রাইব করা না থাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। আর যদি লাইভটা ভালো লাগে থাকে তাহলে লাইক দিয়ে দিবেন এবং শেয়ার করে দিবেন। আর কোন জায়গা থেকে দেখতেছেন একটু কমেন্টস করে জানান। আপনারা যারা আমার লাইভে যুক্ত আছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ লাইভে আসার জন্য। কে কোন জায়গা থেকে দেখতেছেন একটু কমেন্টস করে জানান।
যারা লাইভে যুক্ত আছেন আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ লাইভে আসার জন্য। আপনারা কোন জায়গা থেকে দেখতেছেন একটু কমেন্টস করে জানান। কি আসছে এটা একটু কমেন্টস করে জানান কোন জায়গা থেকে দেখতেছেন। টেডি বিয়ার, এ দেখো টেডি বিয়ার আমি কেমন ধরছি টেডি বিয়ারটাকে। যারা লাইভে যুক্ত আছেন আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। কোন জায়গা থেকে দেখতেছেন একটু কমেন্টস করে জানান। যারা লাইভে যুক্ত আছেন আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। কোন জায়গা থেকে দেখতেছেন একটু কমেন্টস করে জানান। ব্যথা পাইবা তোমরা, দুষ্টামি করিও না। যারা লাইভে যুক্ত আছেন আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। কমেন্টস করে একটু জানান কোন জায়গা থেকে দেখতেছেন। ব্যথা পাবে?
ব্যথা পাইবা তো তোমরা, দুষ্টামি করতেছো কেন?
পারবো না, পারবো না। এই দেখেন আমার দোষেরা।
এটা হচ্ছে আনাবিয়া, এটা হচ্ছে আনাবিয়া, টাটা দাও। এটা আনাবিয়া, আপনাদের সবাইকে টাটা দিচ্ছে আনাবিয়া। হুম হুম না, ওকে দেখাবো না, ও পচে।
এই!
যারা লাইভে যুক্ত আছেন কোন জায়গা থেকে দেখতেছেন একটু কমেন্টস করে জানান।
আরে এটা তো এর আগে দিনও বলছি।
হুম, দুষ্টামি করে না আনাবি, এটা দুষ্টামি করতেছে আমার সাথে। যারা লাইভে যুক্ত আছেন আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ যুক্ত হওয়ার জন্য। কোন জায়গা থেকে দেখতেছেন একটু কমেন্টস করে জানান। ধন্যবাদ, এক ভাই লাইক দিয়েছে, আপনাকে অসংখ্য ধন্যবাদ।
চল এবার সাবধানে। কি করো?
আমি দেখতেছি না তো।
আইসে বাড়ি।
হুম, ব্যথা পাবে। তোমরা দুষ্টামি করতেছো কেন? আপনারা কোন জায়গা থেকে দেখতেছেন একটু কমেন্টস করে জানান। কোন জায়গা থেকে দেখতেছেন একটু কমেন্টস করে জানান, যারা লাইভে যুক্ত আছেন।
এটা
হুম হুম ব্যথা পাবে তো, দুষ্টামি করতেছো কেন? মারছে, ওকে মেরে দেবে।
ওকে আর খেলতে দিব না।
ওরে ও ব্যথা পাইছো? আনাবি এটাকে ব্যথা দিস, তার ভাই ভাই এটা ব্যথা দিস. সবাইকে ধন্যবাদ যারা লাইভে যুক্ত হয়েছেন। আপনারা কি কোন জায়গা থেকে দেখতেছেন একটু কমেন্টস করে জানান। লজ্জা পাচ্ছে আনাবিয়া এবং আপনাদেরকে টাটা দিচ্ছে। আমাকে মারতেছে আনাবিয়া। আপনারা সবাই দেখেন আনাবিয়া আমাকে মারতেছে।
যারা লাইভে যুক্ত হয়েছেন আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। কোন জায়গা থেকে দেখতেছেন একটু কমেন্টস করে জানান।
এটা কি? হ্যাঁ বাবা।